ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতীশে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণামামি হরিপ্রিয়ে। ওং বৃন্দা ওই তুলসী দেব্যৈ প্রিয়া ওই কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রতিদেবী সত্যবত্যৈ নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, আজ কামিকা একাদশী, আর এই কামিকা একাদশীতে আপনারা যারা হরিবাসরে সমবেত হয়েছেন তারা নিঃসন্দেহে ভাগ্যবান। কারণ একাদশী ব্রত হচ্ছে পরমেশ্বর ভগবান বা আমাদের জন্যে পরমেশ্বর ভগবান আমাদের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ ব্রত হিসেবে ঘোষণা করেছেন। তাই এই ব্রতে যারা হরিবাসরে উপস্থিত হয় নিঃসন্দেহে তারা ভাগ্যবান। তো হরিবাসরে উপস্থিত হয়ে আমাদের হরিকথা শ্রবণ করা একান্ত কর্তব্য। তাই সেই হরিকথা শ্রবণ মানসে ব্রত হয়ে আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলের শ্রীচরণে আবারও দণ্ডবত প্রণতি নিবেদন করে আমি আপনাদের কৃপা হলে দুই একটি কথা বলার চেষ্টা করব। হরে কৃষ্ণ। আপনারা জানেন যে জীবের সকল প্রকার সুকৃতির ফলেই হচ্ছে এই মনুষ্য দেহ লাভ হয়। আর এই মনুষ্য দেহ লাভ করে, অর্থাৎ একটা ভজনযোগ্য দেহ পেয়ে আমরা যদি সেই পরমেশ্বর ভগবানের ভজনা না করি, নিঃসন্দেহে আমরা আত্মঘাতী। আত্মঘাতী কেন বলা হচ্ছে? অর্থাৎ আমরা নিজেরাই নিজেদেরকে শেষ করছি। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলেছেন যে মানুষের মধ্যে তিন প্রকার মানুষ আছে। তিন প্রকার মানুষ। এক প্রকার মানুষ হচ্ছে যারা কোনো কিছুই কামনা বাসনা করেন না, শুধু বাসনা করেন পরমেশ্বর ভগবানের কৃপা লাভ। এই প্রকার মানুষ হচ্ছে শ্রেষ্ঠ, যারা শুধুমাত্র পরমেশ্বর ভগবানের কৃপা লাভের জন্যেই জীবনটাকে উৎসর্গ করেছেন, তারা হচ্ছে শ্রেষ্ঠ। আর এক প্রকার মানুষ আছে যারা ভোগও চায় আবার ত্যাগও চায়, অর্থাৎ পরমেশ্বর ভগবানকেও চায়। তো ভোগ চায় অর্থাৎ সংসারের প্রতি আকৃষ্ট হয়ে তারা আবার ভগবানকেও প্রার্থনা করে। তা ঠাকুর বলছেন এই প্রকার মানুষ হচ্ছে উত্তম, মানে এরাও ভালো, যারা সংসারে থেকে ভোগ বাসনায় লিপ্ত থেকেও ভগবানকে প্রার্থনা করে তারাও অবশ্যই ভালো। এটা ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলেছেন। আর এক প্রকার মানুষ আছে যারা শুধু ভোগ বিলাসিতায় মত্ত, তারা ভগবানকে প্রার্থনা করেন না, ভগবানকে চান না। এই প্রকার জীব হচ্ছে আমাদের সমাজে সবচেয়ে বেশি, কি তাই না? দেখা যায় যারা ভগবান, এই যে আজকে এখানে হরিবাসর হচ্ছে, এই হরিবাসরে কতজন উপস্থিত হয়েছে আপনি চিন্তা করেন। আশেপাশে অনেকেই যারা ঘুরে বেড়াচ্ছে তারা কিন্তু ভগবানের প্রতি তাদের কি মতি নেই, তারা কিন্তু আসলে আসতে পারতো, হয়তো কোনো চায়ের দোকানে বা কোনো তাসের আড্ডায় বা কোথাও দেখা যাচ্ছে বাজে গল্পে মত্ত, কিন্তু তারা এখানে আসছে না, কিন্তু তারা আসলেও আসতে পারতো। তা এই প্রকার মানুষ কিন্তু বেশি। আপনি দেখেন আজকে কতজন এসেছে, আজকে না আবহাওয়া একটু খারাপ তার জন্য হয়তো কিছুটা কম এসেছে, বা অন্য দিনের তুলনা করেন। তো আমাদের উচিত হচ্ছে যদি যেটুকু সময় পাই, যদি ভগবানের জন্য আমরা ব্যয় করতে পারি, নিঃসন্দেহে সেটা উত্তম। কারণ সেই দিনই দুর্দিন যে দিন আমরা মানে ভক্ত সঙ্গ হবে না, সেই দিনটাই হচ্ছে দুর্দিন। কৃষ্ণ ভক্তহীন দিনই হচ্ছে দুর্দিন, কৃষ্ণ সঙ্গহীন দিনই হচ্ছে দুর্দিন। অর্থাৎ আমরা মনে করছি যে আজকে মেঘাচ্ছন্ন দিন, মেঘলা, বৃষ্টি, বজ্র হচ্ছে, বিভিন্ন ই হচ্ছে, এই দিনটা মনে হয় দুর্দিন। আসলে এই দিনটা দুর্দিন নয়, দুর্দিন হচ্ছে <clears throat> সেই দিনটা যে দিনটা আমরা এরকম ভক্ত পরিবেষ্ট পরিবেষ্টিত সঙ্গ পাচ্ছি না, কৃষ্ণ ভক্তের দেখা পাচ্ছি না, কৃষ্ণ ভক্তের সঙ্গ পাচ্ছি না, নিজের মধ্যে কৃষ্ণ চিন্তা করছি না, এই দিনটাই হচ্ছে দুর্দিন। তো আমাদেরকে অবশ্যই কৃষ্ণ ভাবনায় যুক্ত হতে হবে। আমি ছোট্ট একটা লীলা কথা বলছি, সেটা হচ্ছে এক রাজার একবার মনে বাসনা জন্মালো যে সে হরিকথা শুনবে, মানে ভাগবত কথা শুনে নিজে সে মানে মুক্তি লাভ করবে। এই জন্যে তিনি ইচ্ছা পোষণ করে একজন ব্রাহ্মণকে ডাকলেন যে আপনি আমাকে নিত্য মানে প্রতিদিন এসে হরিকথা শোনাবেন। তো এইভাবে ওই ব্রাহ্মণ প্রতিদিন এসে তাকে হরিকথা শোনায়।
আর এমনিভাবে নিয়মিত হরিকথা শোনাচ্ছেন। তো এইভাবে রাজা হরিকথা শুনছেন, কিন্তু হরিকথা শুনে রাজার মনের মধ্যে বিন্দু মাত্র পরিবর্তন আসলো না। রাজা নিজেই বুঝতে পারলেন যে আমি আগে যেমনটি ছিলাম ঠিক এখনো তেমনটি আছি, তাহলে আমার মধ্যে তো বিন্দু মাত্র। পরীক্ষিত মহারাজ এক সপ্তাহ হরিকথা শুনে তিনি মোক্ষ প্রাপ্ত হলেন, আর আমি এক মাস হয়ে গেল নিয়মিত হরিকথা শুনছি, আমার মনের মধ্যে বিন্দু মাত্র সেই মুক্ত মানে সেই আমি মানে জড় বিদ্যা থেকে আমি জড় বুদ্ধি থেকে বেরোতে পারলাম না, তাহলে কি হবে? এইবার রাজা তার সে যেই সেই রাজসিক ভাব থেকেই সেই ব্রাহ্মণকে ডাকলেন, ব্রাহ্মণকে ডেকে বললেন, আপনি নিয়মিত আমাকে হরিকথা শোনাচ্ছেন, এক মাস হলো হরিকথা শুনছেন শোনালেন, কিন্তু এই এক মাস হরিকথা শুনে আমার মধ্যে বিন্দু মাত্র পরিবর্তন আসেনি, আমার মধ্যে দিব্য জ্ঞান লাভ হয়নি, তাহলে আপনি কেমন হরিকথা শোনালেন? এ আপনি যদি আমার যেহেতু পরীক্ষিত মহারাজ এক সপ্তাহ শুনে উদ্ধার হয়েছিল আর আমি এক মাস শুনে উদ্ধার হতে পারিনি, এর জবাব আপনি দেবেন কেন হয়নি? এর জবাব যদি আপনি আমাকে আগামীকাল না দেন, তাহলে আপনি এই যে নিয়মিত পাঠ করেছেন বা নিয়মিত এসে এখানে হরিকথা শুনিয়েছেন, এর বিনিময়ে আপনাকে কোনো অর্থ আপনাকে দেব না, কোনো রকম প্রণামী বা কোনো রকম যে মানে যে সেই যে উপটোকন বা বিভিন্ন জিনিস দেয় সেইগুলো আপনাকে হ্যাঁ হ্যাঁ দক্ষিণা, এই দক্ষিণা আপনাকে দেব না। এখন ব্রাহ্মণ চিন্তায় পড়ে গেছেন, কারণ কি ব্রাহ্মণ হচ্ছে তার কাজ হচ্ছে ভক্ত বাড়ি হরিকথা শুনিয়ে তারপরে যজমানি করে এইগুলো দিয়ে তাই তিনি তার সংসার নিবৃত্তি করেন। সুতরাং তিনি চিন্তায় পড়ে গেলেন, কেন এই এক মাস রাজার বাড়ি হরিকথা শুনিয়েছে, সে চিন্তা করেছে নিশ্চয়ই অনেক প্রণামী পাবে, অনেক ভালো কিছু পাবে, এই চিন্তায় এবার তার মনে একটা মানে বিশাল বিষণ্ণতা এসে গেছে। এই বিষণ্ণতা নিয়ে বাড়ি চলে গেছে, বাড়ি যেয়ে তার খাওয়া ঘুম বন্ধ। এখন সে খুব মানে মানসিকভাবে ভারাক্রান্ত, আর এই ভারাক্রান্ত হওয়াতে তার একটা কন্যা ছিল, কন্যা সেটা বুঝতে পেরেছে। আর আপনারা তো জানেন যে আসলে কন্যা পিতার সবচেয়ে কাছের হয়, পিতার কোনো সমস্যা হলে তার কন্যা সহজে বুঝতে পারে, কন্যা হচ্ছে মায়ের মতো। সে কন্যা বুঝতে পেরে সে ব্রাহ্মণদেবকে বলছেন, বাবা তোমার কি হয়েছে, তুমি খুব মানসিক সমস্যা আছে বুঝতে পারছি। ব্রাহ্মণ তো প্রথমে তাকে বলবে না, কারণ কন্যা ছোট, সে কিভাবে তার উত্তর দেবে, এই জন্য সেই চিন্তা করে কিন্তু সে বলতে চাচ্ছিল না, কিন্তু কন্যার পীড়াপিড়িতে না বলে আর থাকতে পারলেন না। বললেন যে আমি রাজার বাড়ি নিয়মিত রাজাকে হরিকথা শোনাই, ভাগবত কথা ভাগবত পাঠ করেছি, রাজা আমাকে বলছে যে পরীক্ষিত মহারাজ এক সপ্তাহ পাঠ শুনে সে মোক্ষলাভ প্রাপ্তি হলো, আর আমি এই যে এক মাস পাঠ শুনে আমার মধ্যে বিন্দু মাত্র মানে ভগবত চিন্তাই উদয় হয়নি, তাহলে আপনি কি করে মানে এই পাঠ করলেন, কেন হলো না, আপনি এর জবাব দিতে হবে। কিন্তু মা, আমি তো এর কোনো জবাব পাইনি। এই পাঠে পাঠ শুনে মোক্ষ প্রাপ্তি হোক আর ভগবত মানে চিন্তা, এটা তো যার যার নিজের ব্যাপার, তো তার তো এটা কি বিন্দু মাত্র হয়নি, আমি তাকে কিভাবে জবাব দেব? মেয়ে তখন হেসে বলল, বাবা এই সামান্য বিষয়, এইটা নিয়ে তো তোমাকে চিন্তা করতে হবে না, এর জবাব আমি আগামীকালকে দেব, আমাকে তোমার নিয়ে যেতে হবে রাজবাড়ি ভাগবত পাঠের সময়। তা তখন ব্রাহ্মণ একটু মানে আশ্বাস পেল এবং ব্রাহ্মণের মন থেকে সেই ভগবত চিন্তা মানে সেই চিন্তা কিছুটা দূরীভূত হলো। এবং ঠিক পরবর্তী দিন কন্যাকে নিয়ে ব্রাহ্মণের রাজার বাড়ি হাজির। এবার রাজাকে বলছে, রাজা যাওয়ার সঙ্গে সঙ্গে বলছে, ব্রাহ্মণ আপনি আমার সেই প্রশ্নের উত্তর আগে দেবেন, নইলে আজকে আপনাকে পাঠ করতে হবে না। তখন ব্রাহ্মণ বলছেন, ঠিক আছে রাজামশাই, আপনার এই প্রশ্নের উত্তর আমার কন্যা দেবে। তা কন্যা ওই তখন কন্যাকে বলল, কি তুমি দেবে এই প্রশ্নের উত্তর? হ্যাঁ আমি দেব, কিন্তু আমি যেটা বলবো ঠিক আপনাকে সেইটা করতে হবে, এর বাইরে যদি আপনি কিছু করেন তাহলে এই প্রশ্নের উত্তর আপনাকে আমি দিতে পারবো না। তখন বলল, ঠিক আছে তোমার যেটা ইচ্ছা করো। তখন এইবার ওর যে প্রহরী ছিল, প্রহরীদেরকে বললেন যে আমাকে এই মানে স্তম্ভের সঙ্গে বাঁধা হোক, মানে কন্যার কথা বলছে আগে বাঁধলো। এইবার ওখান থেকে অর্ডার দিল যে রাজাকে অপর স্তম্ভের সঙ্গে বাঁধা হোক। এইবার প্রহরীরা সাধারণত রাজাকে মানে রাজা বললেন কি ঠিক আছে, কন্যা উনি যেটা মানে ব্রাহ্মণ কন্যা যেটা বলছে তোমরা সেটাই করো। তখন রাজাকে আরেকটা স্তম্ভের সঙ্গে বেঁধে দেওয়া হলো। এইবার বলছে কি, রাজামশাই আপনি আমাকে এই বন্ধন থেকে মুক্ত করেন, আমাকে এই বাধা আছে আপনি এই বাধা থেকে মুক্ত করেন। তখন রাজা বলল কি, তুমি কি আমার সঙ্গে উপহাস করছো? মানে ব্রাহ্মণ কন্যা বলছে, কেন উপহাস করব কেন? বলছে যে আমি এখন বাধা আছি, আমি বন্ধন অবস্থায় আছি, তোমাকে কিভাবে উদ্ধার করব? তখন ব্রাহ্মণ বললেন, সেই ব্রাহ্মণ কন্যা বললেন, রাজামশাই আপনার প্রশ্নের উত্তর কিন্তু এখানে হয়ে গেছে, কারণ এই যে আমরা দুইজনই বদ্ধ অবস্থায় আছি বা বন্ধন অবস্থায় আছি, এই অবস্থায় থেকে কেউ কাউকে উদ্ধার করা সম্ভব নয়। তো এখানে আপনি ভাগবত কথা শোনেন, কিন্তু আপনার বিষয়ে আপনার চিন্তা সর্বদা এই রাজ্যের বিভিন্ন বিষয়ের প্রতি, যে বিষয়ে আসক্ত ব্যক্তি কখনো কৃষ্ণ চিন্তা আসে না। সনাতন গোস্বামী বলেছেন, মহাপ্রভুর অত্যন্ত কাছের একজন পার্ষদ সনাতন গোস্বামী বলেছেন, বিষয় বিষ্ট চিত্ত নাং কৃষ্ণ বেশ সুদূরত। অর্থাৎ বিষয়ে আসক্ত ব্যক্তির কৃষ্ণ চিন্তা দূরে থাক, অবিষ্ট বস্তু যদি পূর্ব দিকে থাকে সে পশ্চিম দিকে ধাবিত হবে। তাই বিষয়ে আবদ্ধ ব্যক্তির কখনো কৃষ্ণ চিন্তা হতে পারে না। সুতরাং আপনি বন্ধ বন্ধন অবস্থায় আছেন, আপনি আমাকে উদ্ধার করতে পারবেন না। আর আমার পিতা উনিও সংসারে আবদ্ধ, উনি বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে অর্থের বিনিময়ে হয়তো ভাগবত পাঠ করেন, কিন্তু উনি তো সেই অর্থ চিন্তা থেকে মুক্ত নন। তা উনি আপনাকে কিভাবে উদ্ধার করবে? পরীক্ষিত মহারাজকে শুকদেব গোস্বামী উদ্ধার করেছিলেন কি? শুকদেব গোস্বামী ছিলেন সম্পূর্ণ কি একজন মুক্ত মানুষ, সেই জন্যে তার ভাগবত কথা শ্রবণ করে, আর পরীক্ষিত মহারাজ তখন ছিলেন সম্পূর্ণ বিষয় মুক্ত, সে সব কিছু পরিত্যাগ করে বনে এসে ভাগবত কথা শ্রবণ করেছিলেন। হয়তো আপনারা চিন্তা করছেন আমরা তাহলে সংসারে থেকে তাহলে তো আমাদের হবে না, এইটা ভাবলে হবে না। আপনি এখানে যখন এসেছেন চিন্তা করতে হবে আমরা এখন সেই কি মানে পরীক্ষিত, আমরা সেই শুকদেব গোস্বামীর রাস মানে ভাগবত মানে কাননে বসে আছি। আমরা এখন সবাই এক একজন পরীক্ষিত, আর ভাগবত কথা মানে আস্বাদন করাচ্ছেন শুকদেব গোস্বামী। এই চিন্তা যদি আমাদের মধ্যে আসে তাহলেও অবশ্যই সম্ভব। ওই যে প্রথমে বলেছি না যে যারা সংসারে ভোগও চায় আবার ভগবানকে চায় তারাও কিন্তু উত্তম। তাহলে এই জন্যে ভগবানকে চাইতে হবে, আবার আমাদের সংসারের প্রতিও দায়িত্ব কর্তব্য পালন করতে হবে। তো যখন আমরা ভগবানকে চাইব তখন আমাদের পূর্ণাঙ্গ রূপে ভগবানের প্রতি পূর্ণ মানসিকতা রাখতে হবে যে এই মুহূর্তে আমি কে, যে আমি যে আমি যে আমার নাম আছে, আমি আমার একটা প্রফেশনের সঙ্গে যুক্ত আছি, এই বিষয়ে এই জড়চিন্তাগুলো থাকলে আমি এখানে বসে ভাগবত পাঠ করলে না আপনাদের কোনো কাজ হবে আর না আমার কোনো কাজ হবে। আমি যদি এখানে বসে যদি সেই জড়বিদ্যাটাকে ত্যাগ করে, যে জড়বিদ্যা হচ্ছে জড়বিদ্যা যত সব মায়ার বৈভব তোমার ভজনে বাধা, অনিত্য এ মোহ সংসারে মোহ জন্মাইয়া জীবকে করো এ গাধা। তা এই জড়বিদ্যাকে ত্যাগ করে যদি আমি আপনাদের সামনে সেই মানসিকতা নিয়ে পরমেশ্বর ভগবানের চিন্তা নিয়ে যদি ভগবত কথা আস্বাদন করাতে পারি, আর আপনারা যদি সেই মানসিকতা নিয়ে ভগবানের কথা আস্বাদন করেন, তাহলে অবশ্যই আমরা সেই মানে মোক্ষ প্রাপ্তি সম্ভব। তবে কি আমাদেরকে হরিকথা শোনার সময় অবশ্যই, আমি আগেও একবার বলেছিলাম মনে হয় এইখানে পাঠে, যে ভগবত কথা শোনার সময় আমাদের মানে মানসিকতা এমন হতে হবে যে একটা দুগ্ধবতী গাভী আর একটা তার বাছুর যেমন, মানে বাছুরটা যেমন সেই দুগ্ধবতী মায়ের প্রতি যে আকর্ষণ থাকে সেই দুগ্ধ মানে পান করার জন্যে, ঠিক আমাদেরও ভাগবত কথা শোনার জন্যে সেই রকম আকর্ষণ থাকতে হবে, নইলে ভাগবতের প্রতি আমাদের বিন্দু মাত্র আকর্ষণ জন্মাবে না। আমরা সেই মানে সেই চিন্তা থেকে বা সেই রকম ভাবে আমরা ভাগবত কথা আস্বাদন করতে পারবো না। তাই আমাদেরকে অবশ্যই ওই যে বলছি না যে আমরা সংসারে দেখে তা কি মানে করো কৃষ্ণের সংসার ছাড়ি অনাচার, মানে অনাচার ত্যাগ করে আমাদেরকে কৃষ্ণের সংসার মনে করে সেইভাবেই আমাদের চলতে হবে। তাহলেই আমরা কিন্তু সেই ভগবতের কথা বলেন আর আমাদের ভগবত প্রাপ্তি বলেন সেইটা সম্ভব, নইলে কিন্তু আমাদের সম্ভব নয়। তাই হরি হরিবাসরে আমরা যখন আসব ঠিক সেরকমভাবেই চিন্তা করব। আমরা যারা এখানে বসে কথা বলি বা বিভিন্ন সময় দেখা যাচ্ছে আরেকজনের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, এইগুলো সাধারণত একটু পরিত্যাগ করার চেষ্টা করতে হবে, তাহলে আমাদের কাজ হবে। যখন স্যার যখন কথা বলে বা আমরা যখন কথা বলি বা আমাদের পাঠকরা যখন আসেন, এখানে আমাদের বিদগ্ধ পাঠকরা আসেন, এই পাঠকরা যখন এসে কথা বলে সে বিষয়গুলো আমাদেরকে অবশ্যই আত্মস্থ করতে হবে সেই দুগ্ধবতী বাছুরের মতো, মানে সেই দুগ্ধবতী গাভীর প্রতি বাছুরের যে আকর্ষণ, ঠিক সেই আকর্ষণ নিয়েই আমাদেরকে ভাগবত কথা শ্রবণ করতে হবে, তাহলেই আমাদেরকে সেটা সম্ভব, নইলে কিন্তু সম্ভব নয়। তাই আমরা অনেক সময় মনে করি, কত সময় আছে কেমন আছে, কত মানে শেষ করব, সদেব কই কতটুকু হলো শেষ করতেছি। তাই আমাদেরকে একটা বিষয় মনে রাখতে হবে যে আমরা সবসময় মনে করি যে শ্রী গুরুদেব এর কাছ থেকে দীক্ষা নিলেই মনে হয় আমরা সব কিছু মানে থেকে এই হয়ে যাবে, অর্থাৎ গুরুদেব আমাদের সব সমস্যার সমাধান করে দেবেন, যে আমাদের রোগ ব্যাধি শোক যা আছে এইগুলো থেকে মুক্ত হতে পারবো। কিন্তু আসলে এই চিন্তা নিয়ে কখনো গুরুদেবের কাছে যেতে নেই। গুরুদেবের কাছে যেতে হবে শুধুমাত্র আধ্যাত্মিক চিন্তা চেতনা নিয়ে, যে আমার শরীরটা খারাপ হয়েছে গুরুদেবকে যে বলবো, আমার কন্যার বিয়ে হচ্ছে না গুরুদেবকে যে জানাবো, তারপরে যে আমার ছেলের চাকরি হচ্ছে না আমি যে গুরুদেবকে জানাবো, না না, এই বিষয় নিয়ে কখনো শ্রী গুরুদেবের কাছে যেতে নাই। গুরুদেব হচ্ছে আমাদের ভিতরের যে অজ্ঞানতা আছে এইটাকে দূর করে দেয়। সুতরাং আমরা সেইটাকেই চিন্তা করব যে আমাদের মধ্যে অজ্ঞানতা দূর করে দিচ্ছে, এখন এই সমস্যাগুলো আমরাই সমাধান করতে পারি। অর্থাৎ কি অজ্ঞানতা কখন দূর হয়? যখন সেই দেখেন ভাগবতকে বলা হচ্ছে কলির সূর্য। কলির সূর্য কেন? কলি সূর্য তো একটা আছে, তাহলে আরেকটা সূর্যের কি দরকার? সূর্য যখন উদিত হয় তখন সকল আধার দূর হয়ে, মানে সকল অন্ধকার দূর হয়ে পৃথিবীটা আলোকময় হয়ে যায়। ঠিক তেমনি ভাগবত হচ্ছে আমাদের মানে নিজের মধ্যে শরীরের সকল আমাদের সকল অজ্ঞানতা দূর করে আমাদেরকে জ্ঞানের আলোয় আলোকিত করে। এই জন্যে আমাদেরকে মানে মানে সেই সেইটাই করে দেন শ্রী গুরুদেব। আমাদের মধ্যে সকল অজ্ঞানতা দূর করে আমাদেরকে আমাদের মধ্যে একটা আলো জ্বেলে দেয়। তাই সেই আলো জ্বেলে দিলে আমরা সব ভালো মন্দটাকে নিঃসন্দেহে বুঝতে পারবো। তো আমরা সেই ভালো মন্দ সবাই বুঝতে পারবো এই প্রত্যাশা রাখি। আপনারা আমাকে কৃপা করবেন। আজকে হরিবাসরে আপনারা সবাই উপবাস করে অর্থাৎ শ্রীহরির ব্রত করে এখানে এসেছেন, নিঃসন্দেহে আপনারা সেই আপনাদের ব্রত সার্থক হোক। আপনার প্রতি কৃপা আশীর্বাদ করবেন। আমিও যেন সেই পরমেশ্বর ভগবানের প্রতি আমার আগ্রহ থাকে এবং সেই মানে ভক্তি জীবনে যেন অগ্রসর হতে পারি, এই আশীর্বাদ প্রার্থনা রেখে আজকের মতো এখানে ভাগবত কথা বিশ্রাম রাখছি। আপনাদের সকলের মঙ্গল হোক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি।